নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকে এসেছি ayaat রেস্টুরেন্টে, আজকে এখানে খাবো, খাওয়ার অর্ডার দিয়েছি। আসুন সম্পূর্ণ রেস্টুরেন্টটা দেখি এবং এদের খাওয়া দাওয়াও দেখি।
Ayaat রেস্টুরেন্টের খাওয়া দাওয়া খুব ভালো লাগলো। এখানকার অ্যাম্বিয়েন্স খুব সুন্দর। আর মোগলাই খাবার খেতে হলে তো এরকম কোনো স্পেশাল জায়গাতেই আসতে হবে। তা আমি আয়াতকে বেছে নিয়েছিলাম, আপনারাও আসুন। খাওয়া দাওয়া তো আমার খুব ভালো লেগেছে। এবার আপনাদের এসে কেমন লাগবে আপনারা আপনাদের রিভিউ দিন। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।